বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষির নতুনের আবির্ভাবে, নতুনের সন্ধানে, নতুন তথ্য দিয়ে আপনাদের পাশে কৃষিকে বিপ্লব এবং আলোড়ন সৃষ্টি করার জন্য সবসময় ভিডিও দিচ্ছি। আজকে আমার একটা নতুন প্রতিবেদন পাবেন, বীজ ধান আসলে বীজতলা। পৃথিবীতে যে জাতি যত উন্নত সে জাতি তত টেকনোলজি পরিবর্তনশীল। অল্প সময়ে অধিক ঘনত্বে অল্প জায়গাতে অধিক পরিমাণে ফলন আনার কিছু কৌশল আমি অবলম্বন করি এবং সেগুলো আপনাদেরকে দেই। সহজে লেবার কস্ট সেভ করা এবং অল্প জায়গাতে সেই কাজগুলো কৃষিতে করা। আমাদের দেশের উদ্যোক্তারা সাধারণতই মনে করেন যে অনেক জায়গা লাগে, আমার এটা নাই সেটা নাই। আমরা কোনো সময় সেটা মনে করি নাই, যেটুকু আছে সেইটুকুকেই বিপ্লব ঘটাতে পারি। যেমন এই যে একটা উদাহরণস্বরূপ, এই যে ড্রাগন দুইতলা বিশিষ্ট, সাধারণত সাধারণ কৃষকের এক একর জমিতে যে পরিমাণ ড্রাগন ফলন হয়েছিল, আমাদের আল্লাহর রহমত এটা যখন করি অনেকজনে অনেক মন্তব্য করছিলেন, ইনশাআল্লাহ আমরা সফল। পৃথিবীতে পরিকল্পনা এবং পরিকল্পনাকে বাস্তবায়ন না করতে পারলে আপনি কখনোই আসলে সফলতার মুখ দেখবেন না। আমরা সফলতার গল্পগুলো যত সহজে বলি, যত সহজে আপনাদেরকে দেই এই তথ্যগুলো, এগুলোর পাশে অক্লান্ত পরিশ্রম করতে হয়। প্রিয় দর্শক, বীজ ধান যে নব উদ্ভাবন যেটা করছি, এটা বীজ ধান। দেখেন বীজগুলাকে আমরা গজাই নিচ্ছি। দেখেন আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। এই বীজগুলাকেই আমরা এটা বীজতলা তৈরি করছি, যেটা আসলে পানিবিহীন। আমরা সাধারণত কৃষকেরা মনে করি একটা বীজতলার জন্য অনেক কিছু লাগে এবং অনেক কাঠখড়ি পুড়তে হয়, সেটাকে এত সহজ। আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ির তথ্যই হলো আপনাদেরকে সহজলভ্য করা, কৃষিটাকে সহজ করা। কৃষিটাকে নিতান্তই যারা কঠিন তর থেকে আরও কঠিনতর করছেন তাদের জন্য নয়, সহজভাবে কৃষি করা যায়। কৃষিটা আসলে গ্রামের হাবা বোবা অশিক্ষিত আমাদের মতো লোকগুলার জন্য কৃষি। সেই কৃষিগুলাকে কিছু বই পড়া জ্ঞানী লোক এটাকে এত কঠিন করেন যেটা আমাদের মতো গ্রামের মানুষগুলার পক্ষে করাই সম্ভব হয় না। যদি আপনারা সেচ প্রকল্প নিয়ে কথা বলতে যান, এমনভাবে ডিপ ইরিগেশনের খরচ দেখায় যেটা আমাদের পক্ষে করাই সম্ভব নয়, নিতান্তই গ্রামের মানুষ। আপনি যদি একটা মাছের হ্যাচারি করতে যান, আপনাদেরকে এমন একটা খরচ বা অ্যামাউন্ট দেখা হবে যেটা আসলে আমাদের মতো নিতান্তই কৃষকের পক্ষে সম্ভব হয় না। আপনি যদি একটা গাভীর খামার করতে যান, একটা গাভীর ঘর বানাতে যে আধুনিক কয়নে যত খরচ করা হয় সেটা কয়েক হাজার বছর গরু পালেও সেই শেডের টাকা তোলা সম্ভব নয়। বাংলাদেশের সাধারণত উদ্যোক্তারা একটা ছাগলের ঘর বানায় কয়েক লক্ষ টাকা দিয়ে, ছাগল কিনে কয়েক হাজার টাকার। ওই দিকে যাচ্ছি না, আমি যেটা বলতেছি যে আসলে এটা বীজতলা। এখানে আমরা কোকোপিটের উপর একটা ছোট্ট একটা জায়গাতে আমরা মোটামুটি 5 থেকে 6 বিঘা মাটির বীজ উৎপাদন করব। কোনো ট্রে নয়, কোনো কিচ্ছু নয়, শুধু কোকোপিট এখানে বিছাই দেবো। দিয়ে আমাদের বীজ ধানগুলো আছে, আমাদের লোকজন আসলে জুমের দিন আমি বীজ বেডটা দেখলাম, এটা আমরা সমান করে নিচ্ছি। এখানে কোকোপিট দিয়ে কোকোপিটের উপর শুধু আমরা বীজ ধানটা বসাই দেব এবং দিয়ে আবার কিছু হালকা কোকোপিট দেবো, দিয়ে একটা মালচিং, একটা সাদা পলি বিছাই দেবো। ইনশাল্লাহ একটা বীজের নতুন একটা পদ্ধতি এদেশের কৃষক পাবে আমি মনে করি। আপনারা ধৈর্য ধরে থাকেন। আসলে একটা কবিতাই মনে হয় জীবনের কাজে লাগছিল, দাঁড়িয়ে থাকার তো আসলে সময় নাই। এই যে সকাল থেকে জুমার নামাজ পড়ে এখন আবার যাব আমার একটা বাংলাদেশের সর্বোচ্চ আদা চাষি, তার ভিডিও ধারণ করতে জুমার আগে যাওয়ার কথা ছিল। এক মাস যাবৎ মাছ বিক্রি করার কারণে ফুল এক মাস ধরে মাছ বিক্রি করছি, মাত্র 3টা ছোট ছোট মিনি পুকুর থেকে বিক্রি করতে পারছি। এখনও আমাদের 4টা থেকে 5টা পুকুর আছে। আল্লাহ পাকের অশেষ রহমতে মাছ বাড়িতে এবার অসংখ্য মাছের উৎপাদন হয়েছে। আপনারা মাছের ভিডিও দেখছেন। আসলে একা মানুষ, তারপরেও যে যখন যেটা উদ্ভাবনী করতে পারি সেটা আপনাদের সাথে শুধু দেখাতে চেষ্টা করি, যাতে করে কৃষিটাকে জটিলতা থেকে সহজ এবং সরলভাবে করতে পারেন। আমাদের প্রতিভাগুলাই আমরা শেয়ার করি। আমার মনে হয় আপনি বাংলাদেশে এই পদ্ধতিতে বীজতলা তৈরি এই বোরো ধানের কখনোই দেখেন নাই। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি নতুন কিছু শিখতে পারবেন। না হলে ওই আগে দেবো, ভিজে মুখে পারবে, সমস্যা কি? প্রিয় দর্শক, এখানে আমরা কোকোপিট, ভার্মি কম্পোস্ট, এখানে দানা ঔষধ, টাইকোডার্মা সব দিয়েই আমরা আসলে এই বীজতলাটা তৈরি করে এখানে বীজ ফেলাবো। হয়তো ফেলা পর্যন্ত আমি থাকতে পারবো না এখানে, শেষটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমার মনে হয় এই পদ্ধতিতে আমি যদি বীজতলা তৈরি করি তাহলে আমার যেটুকু গবেষণা বা আমার যেটুকু মূর্খ মানুষের চিন্তাধারা, এখানে লেবার কস্ট কম লাগবে, এখানে বীজটা সুস্থ সবল হবে। আমরা আসলে কৃষিতে উন্নতি করতে গেলে বীজতলাটা অত্যন্ত প্রাধান্য। এটা নেটিং করা আছে, কোনো পোকামাকড় ঢুকবে না। আর সবচাইতে যেটা এখানে আমি নিরাপদ মনে করতেছি, কুয়াশায় যে বিছনের আগাগুলা সাদা হয়ে যায়, বিছনটা ফ্যাকাশে ভাব হয়ে যায় বীজের চারাটা, সেটা হবে না। আর সবচেয়ে যেটা আমাদের কৃষিতে লাভ করতে গেলে লেবার কস্ট অর্থাৎ শ্রম যেটা, সেটা কম হবে। আমার মনে হয় আমরা যদি এইটুকু জায়গাতে মোটামুটি 4 থেকে 5 বিঘা মাটির বীজতলা করতে পারি, এটা দুই এক জনায় বীজটা সংগ্রহ করে আমরা লাগাতে পারবো। আমার যে কোনো উদ্ভাবনী প্রথমের দিকে ভুল করি, তারপরে এটা হয়, জানি না। আমরা বীজ গজায় নিছি, এটা আসলে সুন্দরভাবে যে কোকোপিট দিলাম এখানে, এখানে ভার্মি কম্পোস্ট, এটা তৈরি করে সুন্দরভাবে আমরা বীজটা বিছাই দিয়ে সঠিকভাবে পানি দিব, দিয়ে আবার এটার উপর দিয়ে একটা পলি দিয়ে রাখবো। আমার মনে হয় দ্রুত গতিতে বীজ অঙ্কুরিত হবে এবং রোগমুক্ত হবে। কোকোপিট যেহেতু শিকড়টা নরম পাবে, এবং আমরা যদি কাদা মাটিতে যে বীজতলায় আমরা বীজ ফেলাই, যখন পাশুন দিয়ে আমরা কাটি, তখন আসলে ধান বীজের যে শিকড়টা, নতুন শিকড়টা থাকে, অর্থাৎ মূল শিকড়টা, সেটা কাটা যায়, তাতে করে ফলনও কম হতে পারে। আমি আসলে ট্রে পদ্ধতি বাংলাদেশে আসছে, আপনারা জানেন অনেক পদ্ধতি আসছে, আমি আমার পদ্ধতি ব্যবহার করি। আমার মনে হয় আমার যেটা পদ্ধতি হবে এটা আজও কেউ করে নাই ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা এটার কি অবস্থা হয়, এটাতে আমরা কতটুকু সফলতা পাই। আমাদের এগ্রিকালচার হেল্পার ইউটিউবের সঙ্গে থাকবেন। এই বীজতলার যাবতীয় বায়োডাটা এবং এর ভালো মন্দ সুযোগ সুবিধা সব দিয়ে যেন কৃষিকে এগিয়ে নিতে পারি। ভিডিওটা শেষ বললাম না, শেষটুকু শেষে বলবো, আমার আসলে কাজের তাড়া আছে। এইটুকুই আসলে আজকে। এর পরের অংশটা হয়তো এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে বীজতলাটা রেডি করে এই বীজটা, যে বীজটা আমাদের এখানে নিয়ে আসা আছে, আমাদের লোকজন এই বীজটাকে সুন্দরভাবে বিছাই দিয়ে এখানে আসলে কোকোপিট দিচ্ছে, আরও আনতেছে, এটা মেকআপ করবে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা কোকোপিট দিয়ে আসলে ধানের বীজটা ফেলাই দিছি, আবার কাগজ পলি করতেছি যাতে করে এটা একটা অভিনব পদ্ধতি। আপনারা দেখুন ইনশাল্লাহ, মনে হয় আপনারা কিছু উপকৃত হবেন। এভাবে আর কি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এইভাবে গোটাটা কোকোপিট দিয়ে এভাবে কাগজ দিয়ে ঢাকাই দিয়ে ইনশাল্লাহ কি অবস্থা হয়। আমরা সবসময় নতুনের সন্ধানে নতুন তথ্য দিয়ে আমরা এটা একটা কোকোপিটে অল্প জায়গাতে অধিক পরিমাণ বীজ, সুন্দর বীজ তৈরি করার লক্ষ্যেই কাজটা করতেছি। আপনারা দেখেন এভাবে এদেশের কৃষিকে এগিয়ে নেওয়া সম্ভব।